বেশ, তাহলে ক্যাম্পাসের আড্ডাতে টুকটাক করে পরিচিত হতে থাকলেন।
হতে থাকলাম, গান গাইতে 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 আড্ডা দিতে তার মনের দুঃখে গান গাই, চিল্লাই চেঁচামেচি যাই করি, মনের আফসোস হয়ে চারুকলা ভর্তি হতে পারলাম না, গানের স্কুল থেকে বের করে দিল, কী করবো, ঢাকা শহরে কষ্ট করে টিকে থাকাই মুশকিল, বেঁচে থাকাই মুশকিল, খাওয়ার ঠিক নাই, ঘুমের ঠিক নাই। হ্যাঁ, এই মানুষজন কতজন আর তখন চিনত, কিন্তু আমার চলাফেরা আচার আচরণ মিশুক টাইপের আমি একটু জানি, বা আন্তরিক মানুষের সঙ্গে সিটিং বাটপাড়ি তো করতে কারো কাছে যাই না, ওই জাস্ট সঙ্গটুকু চাই, কিছু শিখতে চাই। আর যদি কেউ একটু আদর করে ভালোবেসে একটু কিছু খাওয়াই টাওয়াই তাহলে খাইলাম, খাওয়া দাওয়ার জুটলো। ক্যাম্পাসের ব্যাপারটা যেটা ছিল ওই সময় ক্যান্টিনগুলোতে আমরা যাই খেতাম, বন্ধুদের সঙ্গে খাইতে, কারণ আমার কাছে পুরো পর্যাপ্ত টাকা পয়সা থাকতো না, কারণ বাড়ি থেকে আমি অলরেডি 92 সালের পর থেকে আমি খরচ টরচ নেওয়া বন্ধ করে দিচ্ছি, কারণ অন্যান্য ভাই বোনরা আছে, তাদের লেখাপড়া খরচ দিতে হয় বাবাকে। আমরা একটা ফ্যামিলি, কৃষক ফ্যামিলি থেকে আসা, হিউজ যে আছে তা তো না, কিন্তু আমরা ছয় ভাই বোন, ছয় ভাই বোনকে বাবা মা ঢাকায় রেখে লেখাপড়া বা সার্ভাইভ শুরু, ওনারা সাপোর্টটা দিয়েছেন শুরুতে, যে কারণে আস্তে আস্তে পরবর্তীতে আমি বা আমার ছোটো ভাই বোনগুলো সব আগাইতে পারছে।